কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী উদযাপনকে কেন্দ্র করে পানিসাগর টাউন হলে অনুষ্ঠিত হল মহকুমা ভিত্তিক কবি প্রণাম অনুষ্ঠান। 8ই মে বুধবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত পানিসাগর টাউন হলে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। জানা যায়, তথ্য ও সংস্কৃতি দপ্তর ও পানিসাগর নগর পঞ্চায়েতের যৌথ উদ্যোগে পানিসাগর টাউন হলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তীকে কেন্দ্র করে এই কবি প্রণাম শীর্ষক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানে পানিসাগর মহকুমার অন্তর্গত সকল শিল্পীরা অংশগ্রহণ করেন। নৃত্য, সঙ্গীত এবং রবি ঠাকুরের আবৃত্তির মাধ্যমে যথাযোগ্য মর্যাদায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পালন করা হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিকগণ। এছাড়াও উপস্থিত ছিলেন অশোক কুমার নাথ, পানিসাগর সাংস্কৃতিক উপদেষ্টা মণ্ডলীর সদস্য রাখি ভট্টাচার্য, সুদীপা রয় সহ পানিসাগর নগর পঞ্চায়েতের অন্যান্য সদস্য সদস্যরা এবং পানিসাগর মহকুমার অন্তর্গত সকল শিল্পীবৃন্দ।